সব যুগেই হবে সত্যের জয়। যুগ যুগ ধরে সত্যকে আদর্শ চ্যুত করে বিজয়ের হাসি হাসতে হাসতে নেমে গেছে মহর্ষি বিশ্বামিত্র ধ্যান জ্ঞান। যখন ভগবান হওয়ার উচ্চাশা করেছিল, বুঝতে পেরেছে সব তপস্যাই তার বৃথা হয়ে গেছে। রাজা হরিশচন্দ্র, সত্যি তুমি দানবীর রাজা। শত দুঃখের মাঝেও এই পৃথিবীর সকল মানুষ তোমাকে স্মরণ করবে।
সকল মানুষ
এ কি আমার চোখের কোণে জল আসছে কেন? না না, এই চঞ্চলতা তো আমার শোভা পায় না।
আমাকে দেখাতে হবে,
আমাকে এই জগৎবাসীকে দেখাতে হবে যথা ধর্ম তথা জয়।
তাই যদি হয় তাহলে কেন ধর্মপ্রাণ রাজা আজ বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, রাজ্য ছেড়ে চলে যেতে হচ্ছে অনেক দূরে? কেন কেনই বা সমগ্র অযোধ্যাবাসীর মুখে শোকের ছায়া?
মহামন্ত্রী,
পূজারি, আকাশে বাতাসে ভেসে চলেছে,
তুমি কি দেখতে পাচ্ছ না পূজারী? আকাশে বাতাসে ভেসে চলেছে করুণ কান্নার সুর। তুমি কি দেখতে পাচ্ছ না পূজারী? হাজার হাজার গরিব চাষিরা একে অন্যকে হাহাকার করে জড়িয়ে ধরছে। তুমি কি শুনতে পাচ্ছ না পূজারী? লক্ষ লক্ষ মানুষ একে অন্যকে জড়াইয়ে ধরে হাউমাউ করে কাঁদছে।
আর বিশ্বামিত্রকে
আর আর এই লোভী বিশ্বামিত্রকে অভিশাপ দিচ্ছে।
আমি সবই দেখেছি, সবই শুনেছি, কিন্তু মহামন্ত্রী, এই চোখের জল যে কিছুতেই সংবরণ করতে পারছি না মহামন্ত্রী।
কিন্তু চোখের জল,
চলো চলো পূজারী, আমরা এই রাজ্যের সবাই এক হয়ে আমাদের রাজার পথ আগলে দাঁড়াই।
রাজ্যের সবাই একসঙ্গে রাজার পথ দেখি কেমন
দেখি কেমন করে আমাদের উপেক্ষা করে আমাদেরকে মারিয়ে এই রাজ্য ছেড়ে চলে যায়।
মহামন্ত্রী,
ওগো পূজারী, 80 বছর ধরে এই ভারতবর্ষে বহু রাজা বাদশাহ আমি দেখেছি, কিন্তু রাজা হরিশ্চন্দ্রের মতো এত দয়ালু রাজা আমি দ্বিতীয়টি দেখিনি।
রাজা
তাই বলছি, চলো চলো আমরা সবাই মিলে শেষবারের মতো অনুরোধ করি,
চলো আমরা সবাই শেষবারের মতো হবে না,
কোনো ফল হবে না মহামন্ত্রী, কোনো ফল হবে না। আমি রাজাকে চিনি, আমি রাজাকে জানি।
আমি রাজাকে জানি, বিশ্বামিত্র মুনি দুঃখ দেখে
ওই বিশ্বামিত্রমণি দুঃখ দেখে এই রাজ্যটা ফিরিয়ে দিতে চাইলেও আমাদের মহারাজ তা কখনো ফিরিয়ে দেবে না।
রাজ্য ফিরিয়ে দিতে চাইলেও মহারাজ তা কখনোই নেবে না।